আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবারও আমরা নিয়ে এলাম আনলিমিটেড ডিজাইনের কালামকারী জয়পুরি কালেকশন নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। অনেক কালেকশন আছে না,
অনেক কালেকশন এবং অনেক হিট হিট ডিজাইন আছে এবং খুব চমৎকার কাপড় থাকবে, কাপড়ে কোনো কম্প্রোমাইজ নাই।
হিট ভাইরাল দেখেই তো বললাম।
আর সবচেয়ে বড় বিষয় কোয়ালিটি আমরা সবসময় ধরে রাখি। তো চলুন প্রথমে একটা করে খুলিয়া আর কথা বলি।
হ্যাঁ, আমরা হচ্ছে প্রতিটা ডিজাইন থেকে একটা করে খুলবো মেবি ইনশাল্লাহ, ঠিক আছে?
অনেকগুলো ডিজাইন আছে। শুরু দেখেন ভিউয়ার্স, একেবারে পেঁয়াজের চিলকার মতো পাতলা কাপড়, যেটা গরমে যারা অতিষ্ঠ আছেন, জি হ্যাঁ, রসুন পেঁয়াজ একই।
ওয়াও, রসুনের চোকলার মতো না,
আর ওড়নাগুলো আপনাদের যত বড় হাত থাকে ইনশাল্লাহ, এই যে একেবারে 5.5 হাত আছে কিনা মেপে নেবেন, ঠিক আছে?
বিশাল বড় নামাজি ওড়না থাকছে কিন্তু, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে।
এটাতে কালার আছে চারটা কালার, দেখেন
রেড থাকছে, ব্লু, মেরুন থাকছে,
চমৎকার কালার প্রতিটাই। খুলি দেখেন, এটা একটু কালো,
এটা থাকছে জামাটা, ঠিক আছে?
এটা থাকবে সালোয়ার,
পাজামাটা একটু ফুল ফুল ডিজাইনের ছোট এসছে। ও মাই গড, ওড়নাটা কি পরিমাণে সুন্দর।
থাকবে হচ্ছে এটার ওড়নাটা। অ্যাড্রেসটা লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব, শেষ পর্যন্ত থাকেন আমাদের সাথে।
ওকে,
এটার কালার আছে চারটা কালার।
এই যে দেখেন চারটা কালার আছে। আচ্ছা মাশাআল্লাহ, কলকা প্রিন্ট দেখেন, কলকা প্রিন্টের মধ্যে পাজামা হচ্ছে এটা,
এবার খুব সুন্দর একটা প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে, কলকা প্রিন্টের। ভিউয়ার্স, আরেকটা বিষয় হচ্ছে এখানে একটা বিরাট ধোকা দেওয়া আছে, লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আসলেই না, একদম মেড ইন বাংলাদেশি, পিওর বাংলাদেশি, হ্যাঁ, কোনো ভেজাল নাই, ইন্ডিয়া।
এবং কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি হাই। হ্যাঁ, অনেক বেশি হাই থাকবে,
জি, একদম একদম ইন্ডিয়ার যে কোয়ালিটিটা ওইটাই।
ওটাই থাকবে।
কালার আছে চারটা,
তো আমাদের চ্যানেলে আমরা সবসময় ক্লিয়ারলি বলে দেওয়ার চেষ্টা করি যেটা যেখানকার। আমরা চাইলে কিন্তু এটাকে ইন্ডিয়ান বলতে পারতাম, কারণ ইন্ডিয়ানগুলোতে যেরকম স্টিকার থাকে এটাই সেরকম স্টিকার করা আছে। বাট না, আমরা হচ্ছে যেটা সত্যি সেটাই বলবো আমাদের ভিউয়ার্সদের।
ঢোকার দরকার নাই। এইটা দেখ,
এই প্রিন্টটা তো অনেক ভাইরাল একটা প্রিন্ট এবং অনেক বেশি সুন্দর, সুন্দর দেখেই কিন্তু ভাইরাল হয়েছে।
মারাত্মক সুন্দর।
পাজামাটাও সেম থাকছে না, এটা হচ্ছে দোপাট্টা,
জি, যারা বান্ডেল বান্ডেল অফার নিতে চান তারা অর্ডার করে ফেলবেন খুব দ্রুত, কারণ প্রোডাক্ট আমাদের থাকতেছে না ইনশাল্লাহ।
দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন,
সবই আপনাদের দোয়া ভালোবাসা। হ্যাঁ, এটার চারটা কালার, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
কলকাটা তো ফাটিয়ে ফেলবে আজকে, খুবই প্রিটি।
হ্যাঁ,
পার দেখেন, আর এটার প্যান্টটা দেখেন, আমার মনে হয় না আপুরা পাজামা বানাবে, এটা দিয়ে আরেকটা জামা বানিয়ে ফেলবে, এত সুন্দর।
আজকে আজকে কলকায় কলকায় পলাশের যুদ্ধ লাগছে,
পলাশের জন্য আঁচলটা দেখেন কতটা প্রিটি, এটার মিডলটা দেখেন সুন্দর।
অনেক সুন্দর। এটার কালার চারটা, চকলেট আছে, মেরুন আছে, অনেক সুন্দর সুন্দর কন্ট্রাস্ট।
ও মাই গড, আমি একটু এটার কন্ট্রাস্টটা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, দেখেছেন ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, রেডের সাথে কি এলো, ও মাই গড, রেডের সাথে পেস্ট এসছে। এটা দেখি, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড। মাশাআল্লাহ, এগুলি খুললে তো পাগল হয়ে যাবেন ভিউয়ার্স।
ফয়সাল ভাই, প্রাইস তো বলা হলো না।
প্রাইসটা বলে দিব এত তাড়াতাড়ি?
আচ্ছা
আচ্ছা বলে দিই, 950 টাকা, একদম হোলসেল প্রাইস।
ঠিক আছে, 950 টাকা আগের প্রাইসটাই কিন্তু, ঠিক আছে?
জি, এগুলো কিন্তু 1200-1300 টাকা দাম চাইলে কাস্টমার 1000-1100 টাকা বলে নেয়, যেটা বাস্তব কথা।
ভাইরাল হয়েছে তার মানে কিন্তু না বলে নেয়,
কাস্টমার ভাবে কি আমরা অনেক চালাক, আসলে ভাই আমাদেরকে ঠকিয়ে আপনারা কোনো জিনিস নিতে পারবেন না।
নিতে পারবেন না, রাইট?
হ্যাঁ, অবশ্য একদম ফিক্সড প্রাইস, যেটা একদম 100% মানে একটা প্রাইস যেটা মিনিমাম যেটা করতে হবে ওইটাই করবো, বেশি করব না।
কালার আরো, ঠিক আছে, মিনিমাম ওটাই করা হয়েছে, রাইট? ঠিক আছে। দেখেন এই কালারটা কিন্তু অনেক বেশি প্রিটি এবং এটাও কিন্তু আরেকটা কলকা,
আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু যোগাযোগ করে ফেলবেন খুব দ্রুত।
যোগাযোগ করে ফেলবেন, রাইট? দেখেন এটা হচ্ছে, এটা আবার কি ম্যাচিং এর মধ্যে এসেছে, হ্যাঁ?
ওড়না দেখেন,
আগের কলকাটা আপনার কন্ট্রাস্টে এসেছিল, এটা আবার ম্যাচিং এর মধ্যে।
হ্যাঁ দারুণ। এটা
সবাই তার কন্ট্রাস্ট পছন্দ করে না।
বললাম না আজকে কলকায় কলকায় যুদ্ধ।
Chocolate colour, black colour, mustard colour, price থাকছে 950 টাকা।
অনলাইন
এই দেখেন ভাইরাল ডিজাইন,
এটা নিয়ে ফেসবুকে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে, ইন্ডিয়ান প্রিমিয়াম হাই কোয়ালিটি এই গ্রেড। আমরা কোনোটাই বলবো না, আমরা বলবো বাংলাদেশি এই গ্রেডেরটা এতটুকু জানি আলহামদুলিল্লাহ, তবে ইন্ডিয়ানের থেকে কোয়ালিটি কোনো দিকে কম নাই।
বাংলাদেশি কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। ও মাই গড, এটার ওড়নাটা দেখেন
যদি কম থাকে একদম ল্যাব টেস্ট করে, বর্তমান ল্যাব টেস্ট করা অনেক সোজা, করে নিয়ে আসবেন, আমরা আমাদের জামা রেখে দিব। এটা কালার একটাই, বেজ সেম, শুধু যে বিস্কিট আর অফ মানে ক্রিম।
অফ, মানে হচ্ছে প্রিন্টটা আর কি, ওটা আসলে না ধরলেও চলে। প্রাইস থাকছে 900 টাকা। ভাইয়ের হাতের কলকা 950, অনেক বেশি সুন্দর।
950।
ভাইয়ের হাতের কলকা দেখে আমি 50 টাকা বলে গেছি।
বেগুনি কালার, এটা আসলে বেগুনি কালার গুলো চোখে লাগার মতো কালার।
অনেক সুন্দর বেগুনি কালার, চোখে লাগার মতো, এবং এটার প্রিন্টটা কিন্তু ভাল লাগছে। আচ্ছা, ওড়নাটা আবার আঁচল ডিজাইন করা আছে। ওড়নাটা কি সুন্দর দেখেছেন, মাশাআল্লাহ।
এটাতে কালার দেখেন, চারটা কালার, খুব ফার্স্ট ক্লাস চারটা কালার।
এটার কালারগুলো দেখেন, ভালো লাগার মতো। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে। 950 টাকা হচ্ছে এই সুন্দর সুন্দর জয়পুরি ড্রেসগুলো, একেবারে ইন্ডিয়ান কোয়ালিটির, ঠিক আছে?
খুব দ্রুত, খুব দ্রুত।
ইন্ডিয়ান কোয়ালিটির। এটা দেখেন, এটা হ্যাঁ, এটা আবার টাইপের একটু লম্বাটে টাইপের একটা ডিজাইন এসেছে।
এটা কিন্তু অনেক হিট প্রিন্ট। হ্যাঁ, এটা আমাদের গতবার এত পরিমাণ নক আসছে আলহামদুলিল্লাহ, এবার আবার রিপিট করে ফেলছি।
এটা দেখেন,
খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
খুব সুন্দর লাগছে কালারটা।
50 টাকা চ্যালেঞ্জ, অনলাইন চ্যালেঞ্জ আমরা করে দিব।
অনলাইন চ্যালেঞ্জ, রাইট?
হ্যাঁ, এই কোয়ালিটি 950 টাকা কেউ অনলাইনে বেচে না, চ্যালেঞ্জ করে শুধু আমরাই বেচি, যে মার্কেটে আমরা চ্যালেঞ্জ দিয়ে বেচবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। আগামী
এই দেখেন, এটা আরেকটা সুন্দর পাতা টাইপের একটা ডিজাইন, পাজামাটা এসেছে এরকম।
চায় যে না আমি পায়জামা দিয়ে আর একটা কামিজ বানাবো এবং দুইটা এক কালার সালোয়ার করে নিব, সম্ভব।
সেটা ডেফিনেটলি সম্ভব।
যেরকম আমি তো গরিব মানুষ, আমার বাসার জন্য আমি এগুলা করি আর কি, মানে কামিজ দিয়ে একটা করি, সালোয়ার দিয়ে একটা করি।
ইস, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, মাশাআল্লাহ।
এটার কালার ছিল চারটা। ভিউয়ার্স আপনারা চলে আসবেন কোথায়? আপনাদের সব থেকে পছন্দের দোকান ওয়ানিয়াস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আমাদের তিনটি শোরুম আছে, 1-এর 61, 1-এর 16, 1-এর 73। আজকে যেখান থেকে ভিডিও দিলাম 1-এর 61 নাম্বার দোকান, শুরুতে উঠেই দোতলায় মাঝের গলিতে ঠিক ডান পাশে। আল্লাহ হাফেজ।
যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।